পোলারিটি। তাহলে পোলারিটি কি? পোলারিটি কি আমরা বলতে পারি সমযোজী যৌগের সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্যকে পোলারিটি বলে। জিনিসটা সমযোজী, কিন্তু তার আচার আচরণ আয়নিক যৌগের মতো। আয়নিক যৌগগুলোর যে বৈশিষ্ট্য, যেমন পানিতে দ্রবীভূত হয়, বিদ্যুৎ পরিবহন করে, উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট, সেই বৈশিষ্ট্যগুলো অনেকটা প্রদর্শন করে। তাই সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্যকে বলে আমরা পোলারিটি। মানে ছেলে মানুষ তার মধ্যে মেয়ের গুণ খুঁজতেছি বা মেয়ের মধ্যে ছেলের গুণ, ঠিক অপোজিট। তাহলে জিনিসটা সমযোজী, কিন্তু তার আচার আচরণ কার মতো অনেকটা আয়নিক যৌগের মতো। তার সমযোজী যৌগের আয়নিক চরিত্র বা বৈশিষ্ট্যকে বলি আমরা পোলারিটি। মানে ionic character in covalent bond is call polarity. এই পোলারিটি আমরা কিভাবে বুঝতে পারবো? এই পোলারিটি সৃষ্টির মূল কারণ হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মক। উচ্চ তড়িৎ ঋণাত্মকতার কারণে, পার্থক্যের কারণে মূলত সমযোজী যৌগের অণুতে এই পোলারিটি দেখা যায়। তাহলে কিভাবে বুঝবো এই জিনিসটা? এই জন্য আমি তোমাদের একটু লিখে দিই, কারণ এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি এবং আসে এবং আসবে। যদি আমরা দেখি কোনো একটা অণু আছে, তাদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার ডিফারেন্স, ইএন মানে কি? ইলেকট্রোনেগেটিভিটি। ইএন মানে ইলেকট্রোনেগেটিভিটি বা বাংলা বলে তড়িৎ ঋণাত্মকতা। ডেল্টা মানে আমরা ডিফারেন্স বুঝেছি। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি আমরা শূন্য হয়, সেটাকে আমরা বলতে পারবো বিশুদ্ধ সমযোজী যৌগ। বিশুদ্ধ সমযোজী যৌগ অর্থাৎ এই যৌগের মধ্যে কোনো প্রকার আয়নিক যৌগের বৈশিষ্ট্য নাই, হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ সমযোজী যৌগ। অর্থাৎ সমযোজী যৌগের যে বৈশিষ্ট্যগুলো তারা হান্ড্রেড পার্সেন্ট মেনে চলে। যদি আমরা দেখি তড়িৎ ঋণাত্মকতার ডিফারেন্স জিরো পয়েন্ট ফাইভ এর কম হয়, সেটাকে আমরা বলবো অপোলার সমযোজী যৌগ। এটাও অপোলার, এটাও অপোলার, এটা একদম বিশুদ্ধ অপোলার, এটা অপোলার সমযোজী যৌগ, মানে এটার মধ্যে কিছু না কিছু আয়নিক চরিত্র থাকবেই। যদি আমরা দেখি তড়িৎ ঋণাত্মকতার ডিফারেন্স জিরো পয়েন্ট ফাইভ এর সমান অথবা বড়, ওয়ান পয়েন্ট সেভেন বা অনেক বই ওয়ান পয়েন্ট নাইন দেওয়া আছে, তাহলে আমরা বলি সেটাকে পোলার সমযোজী যৌগ। পোলার সমযোজী যৌগ, যেটা হচ্ছে আমাদের আলোচনার মূল বিষয় আজকে, এই যে পোলারিটি, এটা এক্স্যাক্টলি পোলারিটি। আর যদি দেখি তড়িৎ ঋণাত্মকতার ডিফারেন্স ওয়ান পয়েন্ট সেভেন এর সমান অথবা এর বড় হয়, এর বড় হয়, তাহলে আমরা বলি সর্বাধিক পোলার সমযোজী যৌগ, পোলার সমযোজী যৌগ, বা যেটাকে বলতে পারি আমরা অনেকটা আয়নিক যৌগের মতো, অনেকটা আয়নিক যৌগের মতো। তার মানে তড়িৎ ঋণাত্মকতা ডিফারেন্স ওয়ান পয়েন্ট সেভেন এর সমান অথবা এর বড় হলে আমরা বলি সর্বাধিক পোলার সমযোজী যৌগ। অনেকে বলে আয়নিক যৌগ না, একটা ছেলে যদি মেয়ের মতোই হয় যতই হোক, আমরা বলতে পারবো না সে কমপ্লিটলি মেয়ে, বলতে পারি অনেকটা মেয়ের মতো। তার মানে এর মধ্যে যে আয়নিক ক্যারেক্টার অনেক বেশিও থাকে আমরা বলতে পারবো না আয়নিক যৌগ বলতে পারবো না, বলতে পারবো অনেকটা আয়নিক যৌগের মতো। তাহলে এটা দিয়ে আমরা ভর্তি পরীক্ষায় আসা অনেক যৌগ তার মধ্যে পোলারিটি আছে কি না সেটা আমরা বুঝতে পারবো এটা দিয়ে। এই বৈশিষ্ট্যটা যদি আমরা দেখি এটা থাকে, যেমন আমি বলি যে এইচ টু আসলো, এটা কি সমযোজী যৌগ কিনা, তাহলে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা আমরা জানি টু পয়েন্ট ওয়ান, এটা হলো টু পয়েন্ট ওয়ান, তাহলে ডিফারেন্স করলে কি তড়িৎ ঋণাত্মকতা শূন্য হবে, তার মানে এটা হচ্ছে একটা বিশুদ্ধ সমযোজী যৌগ ও টু এন টু। তার মানে যে অণুতে পরমাণুগুলো একই রকম, মানে অণুতে পরমাণু দুটি যদি একই রকম হয় বা পরমাণুগুলো একই রকম হয় তাহলে একদম বিশুদ্ধ কি সমযোজী যৌগ। তাহলে মৌলিক গ্যাসগুলো কি বিশুদ্ধ সমযোজী যৌগ। বললাম মিথেন, মিথেন তাহলে আমরা জানি কার্বনের তড়িৎ ঋণাত্মকতা কত বলতো? কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান। বেশ কয়েকটা লিখে দিই। হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান অলরেডি পড়াইছি আমি। তড়িৎ ঋণাত্মকতা মনে রাখার কৌশল আমি ইউটিউবে ভিডিও রাখছি বা এর আগে আমি পড়াইছি, তারপরে লিখে দিই তোমাদের সুবিধার্থে। কার্বনের টু পয়েন্ট ফাইভ, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ, নাইট্রোজেনের থ্রি, ক্লোরিনের ফোর, যে কয়টা দরকার বিশেষ করে সেগুলো আমি লিখে দিলাম এখানে। তাহলে ডিফারেন্স করলে কত? জিরো পয়েন্ট ফোর, তার মানে এটা কি অপোলার সমযোজী যৌগ। সকল জৈব যৌগগুলোই অপোলার সমযোজী যৌগ। আশা করি বুঝতে পারছো এটা। তার মানে যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া যদি আমরা খেয়াল করি তাহলে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কত? Two point one, nitrogen three point zero, difference করলে কত হবে বলো তো? Zero point nine. তাহলে এই রেঞ্জের মধ্যে পড়ে না, তাহলে আমরা অ্যামোনিয়াকে বলতে পারবো একটা পোলার সমযোজী যৌগ। পানির ক্ষেত্রে দেখো আমরা পানি বলি হচ্ছে পোলার সমযোজী যৌগ, তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে three point five, three point five থেকে টু পয়েন্ট ওয়ান বাদ দাও। তোমরা মনে হয় অনেক সময় বুঝতে পারতেছো না যে স্যার দুইটা বিয়োগ করতে হবে কিনা। কোনো একটা অণুতে যদি একটা বন্ধন পোলার হয় তাহলে পুরো যৌগটা পোলার হিসেবে ধরে নেওয়া হয়। মানে অনেকগুলো বন্ধন আছে, চার পাঁচটা বন্ধন আছে, কিন্তু যে কোনো একটা বন্ধন পোলার, তাহলে আমি পুরো যৌগটাকে আমরা কি বলতে পারি? পোলার বলতে পারি। তার মানে একটা কি পোলার সমযোজী যৌগ। তার মানে যার তড়িৎ ঋণাত্মকতা বেশি আমরা মনে রাখবো সেটা হয় পার্শিয়ালি নেগেটিভ, আর যার তড়িৎ ঋণাত্মকতা কম সেটা হয় পার্শিয়ালি পজিটিভ। তাহলে দেখো জিনিসটা ছিল সমযোজী, কিন্তু সেখানে আংশিক ঋণাত্মক আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হচ্ছে, এই বিষয়টাকে বলে আমরা পোলারিটি। তা পোলারিটি কি? সমযোজী যৌগের অণুতে আংশিক ঋণাত্মক ও আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হওয়াকে বলা হয় পোলারিটি। কি বলা? সমযোজী যৌগের অণুতে, এটা মিশিয়ে দিলাম বাবা। পোলারিটি কি? সমযোজী যৌগের অণুতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হওয়াকে বলে আমরা পোলারিটি। যেটা তড়িৎ ঋণাত্মকতা বেশি সেটা হয় নেগেটিভ পার্শিয়ালি, যার কম সেটা হয় পার্শিয়ালি পজিটিভ। এই যে আংশিক নেগেটিভ আংশিক পজিটিভ এই যে প্রান্ত সৃষ্টি হলো সমযোজী যৌগের, এটাকে বলে আমরা পোলারিটি। পোলারিটি কাকে বলে? সমযোজী যৌগের অণুতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হওয়াকে বলে আমরা পোলারিটি। এই সেল এই যৌগটার ক্ষেত্রে খেয়াল করে দেখো, ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা ফোর, হাইড্রোজেন টু পয়েন্ট ওয়ান, difference করলে ওয়ান পয়েন্ট নাইন। দেখো তাহলে এই সেপ হচ্ছে একটা সর্বাধিক পোলার সমযোজী যৌগ বা অনেকটা আয়নিক যৌগের মতো। তাহলে পোলারিটি বিষয়টা বুঝতে পারছি কিনা? কিন্তু অনেক সময় এই মান দিয়ে কিন্তু আসলে পোলারিটি আমরা বুঝতে পারি না, বা মান মনে রাখাও আমাদের সম্ভব হয় না। পোলারিটি বিশেষ করে আসলে দুইটা বিষয়ের উপর নির্ভর করে, একটা হচ্ছে বন্ধনের পোলারিটি আর একটা অণুর পোলারিটি। আমরা এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম বন্ধনের পোলারিটি, কিন্তু বন্ধন পোলার হলে আসলে যৌগটা পোলার হয় না, এক্ষেত্রে আকৃতিও বিবেচনা করা লাগে। তাহলে আমরা ওইদিকে না যাই, তাহলে আমরা কিভাবে সহজে বুঝতে পারবো ভর্তি পরীক্ষায় কোনো একটা কোশ্চেন আসলো যে এই যৌগটা পোলার হবে না অপোলার হবে। সাপোজ সিএইচ ফোর এটা পোলার না অপোলার, বা সিএইচ থ্রি সিএল বা C H two C L two, C H C L three, C C L four polar না অপোলার। মিথেনের ক্ষেত্রে কার্বন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু কোনটা? যেটা সংখ্যায় কম বা যার যোজনী সর্বোচ্চ সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। কার্বন আছে একটা, হাইড্রোজেন আছে চারটা। তা আমরা যদি দেখি কেন্দ্রীয় পরমাণুর সাথে সারাউন্ডিং যে অ্যাটম আছে বাবা, সারাউন্ডিং অ্যাটম, সারাউন্ডিং অ্যাটমগুলো সেম, তাহলে আমরা বলবো সেটা হবে অপোলার। সারাউন্ডিং অ্যাটম সেম হলে অপোলার, সারাউন্ডিং অ্যাটম যদি ডিফারেন্ট হয় তাহলে বলবো আমরা পোলার। এটা দিয়ে তুমি অনেক প্রশ্নের উত্তর সহজেই করতে পারবা। সারাউন্ডিং অ্যাটমগুলো কি হয়ে গেছে বলতো? সেম হয়ে গেছে। এটাকে বলি আমরা প্রতিসম। কি বলি? প্রতিসম অণু। তাহলে প্রতিসম অণু থাকলে তুমি মেরে দিবা অপোলার, আর অপ্রতিসম যদি অণু থাকে তাহলে বলবো আমরা পোলার। অপ্রতিসম অণু কোনটা? যদি এটা বলি, দেখো কার্বন হাইড্রোজেন আছে তিনটা, ক্লোরিন আছে, তো সারাউন্ডিং অ্যাটমগুলো কিন্তু সেম নয়। সারাউন্ডিং অ্যাটম কিন্তু দেখো হাইড্রোজেন ক্লোরিন, তাহলে এটা হবে অপ্রতিসম অণু। তাহলে অপ্রতিসম অণু হলে এটা কি হবে? পোলার হবে। এটাও কি অপ্রতিসম অণু? এটা হবে পোলার। এটাও কি অপ্রতিসম অণু? এটা কি পোলার। কার্বন দেখো ক্লোরিন আছে চারটা, সারাউন্ডিং অ্যাটম সেম না, এটা হচ্ছে প্রতিসম অণু। প্রতিসম অণু হলে কি হয়? অপোলার হয়। কি এখন আরো সহজ হয়ে গেল না? অপোলার হয়। আর যদি আমরা দেখি যে প্রতিসম অণু কিন্তু মুক্ত জোড় ইলেকট্রন আছে, প্রতিসম অণু কিন্তু মুক্ত জোড় ইলেকট্রন আছে, মুক্ত জোড় ইলেকট্রন আছে, তাহলে কিন্তু পোলার হবে। বুঝতে পারছো? এটা দিয়ে আমরা কিন্তু সহজে পোলারিটি নির্ণয় করতে পারবো। তা তোমাদের একটা কোশ্চেন দেই, তোমরা আমাকে বলবে যে এটা পোলার না অপোলার। C six H six benzene, এটা পোলার না অপোলার? তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিও কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা পোলারিটি বুঝতে পারছো কিনা।